এই ভাই অ্যাক্সিডেন্ট হইব তো ভাই আমার।
এ সময় ঘটনার প্রতিবাদ করেন উপস্থিত যাত্রীরা।
ভাই আমরা ভাই নাম ভাই দেবার police মারেন আমরা হারবো আমরা কই এই ভাই আমরা ঢাকা
ভিডিওতে দেখা যায়, ব্যস্ত সড়কে চলন্ত গাড়ির মাঝ দিয়ে পুলিশ সদস্যকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন সেই auto_rickshaw চালক। এ অবস্থায় এক কিলোমিটার যাওয়ার পর একটি জ্যামে আটকে গেলে auto_rickshaw টি স্থানীয় জনতা এবং পুলিশ সদস্য মিলে আটকে ফেলেন।
এই এই না থাক এই আমি কেন ভাই কই আমি তো কেউ করবে হ্যাঙ্গা পরে হ্যাঙ্গা পরে তারে ভাই দেখছেন না গাড়ি যাচ্ছেন না ভিডিও আছে আমার আমার ভিডিও আছে ভিডিও আছে আমার এই ভিডিও আছে আমার ভাই থাক এই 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 ভাই এই ভাই এই ভাই আমি এই ভাই এই থাক এই ভিডিও আছে আমার এই এই আরে ভিডিও আছে আমার ভাই সমস্যা নাই আমি আমি করছি আরে আর আর আমার তো ভাই সমস্যা এই ভাই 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 এই ভাই থাক ভাই ভাই থাক আরে আমি তো রাত
এ ঘটনায় মাওনা হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আয়ুব আলী বলেন, ঘটনার পরপরই অতিরিক্ত police.